প্যান কার্ডের ফিজিক্যাল ডকুমেন্ট কিভাবে আপনারা কুরিয়ার করবেন আমি কিন্তু এই ভিডিওতে টোটাল প্রসেসটা দেখাবো। তার কারণ যে সকল ব্যক্তিরা প্যান কার্ড তৈরি করার জন্য তাদের ফর্ম এবং ডকুমেন্ট ফিজিক্যালি পাঠাতে চান, তারা কিভাবে সেই ফর্মটা ফিজিক্যালি পাঠাবেন এবং বা কুরিয়ার করবেন আমি কিন্তু এই ভিডিওতে দেখাবো। কারণ আপনি উইদাউট ডকুমেন্ট পাঠিয়ে আপনি প্যান কার্ড করতে পারেন, সেই ফ্যাসিলিটিটা শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা আছে। তারাই কিন্তু একমাত্র উইদাউট যে ফিজিক্যাল ডকুমেন্ট না পাঠিয়ে আপনারা কিন্তু প্যান কার্ড করতে পারেন। কিন্তু যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা নেই অথচ প্যান কার্ড প্রয়োজন, তাদের কিন্তু অবশ্যই ফিজিক্যাল ডকুমেন্ট আপনাদের ফরওয়ার্ড করতে হয় নির্দিষ্ট ঠিকানায়। এবং আপনি একা একা করতে পারেন, নিজে নিজেই করতে পারেন। এবং কিভাবে করবেন, সবার প্রথমে আপনি যেরকমভাবে ফর্মটা ফিল আপ করতে হয়, সেই এনএসডিএল বলেন আর ইউটিআই বলেন, কিন্তু এনএসডিএলের ক্ষেত্রে আলাদা অ্যাড্রেস আর ইউটিআইয়ের ক্ষেত্রে কিন্তু আলাদা অ্যাড্রেস। তো আমি যে ফর্মটা এখন ফিল আপ করেছি এটি কিন্তু এনএসডিএলের মাধ্যমে করেছি এবং এই ডকুমেন্টটা আমি কীভাবে ফরওয়ার্ড করব। তাছাড়া যারা মাইনার প্যান কার্ড হয় বা আঠারো বছরের নিচে যেসব প্যান কার্ডগুলো হয়, সে প্যান কার্ডের যদি আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা থাকে তবুও কিন্তু ডকুমেন্ট ফরওয়ার্ড করতে হয় নির্দিষ্ট ঠিকানায়। তো কীভাবে করবেন আমি কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে ছোট্ট কাজটি আপনাকে করতে হবে, আপনারা দেখছেন News Quarry YouTube channel, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যে সংক্রান্ত ভিডিও দেখতে চান আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বলি, আপনারা যদি নতুন প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, আপনাদের যদি মোবাইল নাম্বার লিঙ্ক করাও থাকে এবং নাও করা থাকে, এবং তাছাড়া মাইনার প্যান কার্ড যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলে ভিজিট করবেন এবং এখানে কিন্তু একটি পার্টিকুলার ভিডিও মানে ভিডিও প্রত্যেকটা বিষয়ের পার্টিকুলার ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে অ্যাপ্লাই করতে পারেন যে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। এবার অ্যাপ্লাই করা যে ফর্ম, সেই ফর্মটা আপনারা কীভাবে ফরওয়ার্ড করবেন। তো সবার প্রথমে যারা এনএসডিএলের মাধ্যমে করবেন তারা কিন্তু এরকম ফর্ম সম্পূর্ণ ফিল আপ হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু এখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে হবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু পিডিএফটা আপনাদের ডাউনলোড করতে হবে এবং এই পিডিএফটা কিন্তু সিকিউরিটি দেওয়া থাকবে। তো সিকিউরিটিটা হবে যে ব্যক্তির প্যান কার্ডটা আপনি অ্যাপ্লাই করছেন সেই ব্যক্তির যে ডেট অফ বার্থ, কোনো রকমভাবে অবলিক, এই অবলিকটা কিন্তু আপনারা দেবেন না। ধরুন কারোর তেরো তিন উনিশশো ছিয়ানব্বইতে জন্ম, তো আপনারা কিন্তু ডাইরেক্ট এই তেরো তিন উনিশশো ছিয়ানব্বই দিলে এই ফর্মটা কিন্তু এরকমভাবে আপনাদের ওপেন হয়ে যাবে। তারপরে কিন্তু ফর্মটা আপনারা যে এ ফোর সাইজ পেজে এপিট ওপিট কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, অর্থাৎ ফর্মটা কিন্তু আপনাদের এমনটাই আসবে। এই হচ্ছে এ ফোর পেজে কিন্তু আমি প্রিন্ট আউট করে নিয়েছি। তারপরে যেহেতু আমি এটা মাইনার প্যান প্যান কার্ড করেছি, আপনারা সেটাই দেখছেন, কিন্তু আপনারা যদি মেজার প্যান কার্ডের ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেস, শুধুমাত্র সিগনেচারটা আলাদা। আমি সেটা কীভাবে করবেন আমি কিন্তু দেখিয়ে দেবো। তো সবার প্রথমে ফর্মটা আপনারা এ ফোর কাগজে প্রিন্ট করবেন, করার পরে কিন্তু দুই সাইডে বক্সের মধ্যে দুটো পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনারা লাগাবেন। লাগানোর পরে আপনারা যারা মাইনার প্যান কার্ড করবেন তারা কিন্তু এই জায়গাটায় রিপ্রেজেন্টেটিভ যার নাম দিয়েছিলেন, সে বাবা হতে পারে, মা হতে পারে বা অন্য কোনো ব্যক্তি হতে পারে, সেই রিপ্রেজেন্টেটিভ কিন্তু এখানে সই করবে। এখানে দেখতে পাচ্ছেন রিপ্রেজেন্টেটিভ কিন্তু সই করেছে এবং এই বক্সেও কিন্তু রিপ্রেজেন্টেটিভ সই করবে। তাছাড়াও ওই ফর্মের পিছন দিকে কিন্তু একটি বক্স আছে, যেখানেও কিন্তু রিপ্রেজেন্টেটিভ সই করবে। এখানে কিন্তু তিনটে জায়গায় কিন্তু রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ বাবা যদি রিপ্রেজেন্টেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু বাবা সই করবে, মা যদি হয়ে থাকে মা সই করবে সই করবে। এটি এটি কিন্তু শুধুমাত্র মাইনার প্যান কার্ড, অর্থাৎ যাদের আঠারো বছরের নিচে প্যান কার্ড তাদের কিন্তু তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এবার যদি আপনারা বলেন যে মেজার প্যান কার্ড, অর্থাৎ যে সকল ব্যক্তির আঠারো বছর ওপরে বয়স কিন্তু আপনারা ফরওয়ার্ড ডকুমেন্ট ফরওয়ার্ড করে আপনারা প্যান কার্ডটা বানাতে চান, তাহলে কিন্তু এই জায়গাটায় কিন্তু নিজের নাম সই করবেন, নিজে সই করবেন, ঠিক আছে? নিজের নাম করবেন, নিজে সই করবেন, ঠিক আছে? এই তিন জায়গায় অর্থাৎ পেছন পিঠেও কিন্তু একই আপনি সই করবেন। তারপরে এই ফর্মটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ফিল আপ করা হয়ে যাওয়ার পর এরকমভাবে সমস্ত কিছু রেডি করা হয়ে যাওয়ার পরে যে ব্যক্তির ফর্মটা যদি মাইনার হয় তাহলে কিন্তু মাইনারের যে আধার কার্ডের এক কপি জেরক্স এবং সাথে কিন্তু তার বাবার এক কপি বা যাকে রিপ্রেজেন্টেটিভ করেছিলেন তার এক কপি জেরক্স, আধার কার্ডের জেরক্স কিন্তু লাগাতে হবে ওই ফর্মের সাথে। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাবার এক কপি যে ফর্ম আধার কার্ডের এপিটোপির ছবি মানে একটি পেজে নিয়ে একটি জেরক্স করে কিন্তু আমি ওই ফর্মের সাথে, অর্থাৎ ফর্ম প্লাস অ্যাপ্লিকেশানের আধার কার্ড এবং তার রিপ্রেজেন্টেটিভের আধার কার্ড কিন্তু অ্যাটাচ করতে হবে, তিনটে একসাথে কিন্তু পিন আপ করবেন। আর যদি আবেদনকারী মেজার হয়ে থাকে, মানে আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে কিন্তু শুধুমাত্র আবেদনকারীর আধার কার্ডটাই কিন্তু আপনারা অ্যাটাচ করবেন ফর্মের সাথে। তারপরে দেখুন আমি কিন্তু ফর্মটা তিন ভাঁজে ভাগ করেছি। প্রথম ভাঁজটা কিন্তু আমি এখানে দিয়েছি এবং তার মিডিল পজিশনে বরাবর কিন্তু একটি ভাঁজ আমি করেছি, দেখতে পাচ্ছেন। তাহলে কিন্তু আমার আলটিমেটলি তিনটে ভাঁজ হয়ে গেল। তো এই যে তিনটে ভাঁজ তো আপনি করলাম, তো সবার প্রথমে আপনি পেছনের দুটো ভাঁজ আপনারা যেরকম মানে কোনো রকমভাবে দিতেই পারেন, কিন্তু এই যে প্রথম ভাঁজটা আমি করেছি এই প্রথম ভাঁজটা কিন্তু ওপরে বা উপরে থাকা চাই, এটা কিন্তু বাধ্যতামূলক। তারপরে আপনি যাই যাই করে কিন্তু আপনারা ভাঁজ করতে পারেন, কিন্তু এই যে ফটোসহ দুটো যে ফটোসহ প্রথম পোর্শনটা কিন্তু আপনাদের উপরে থাকতে হবে ফর্মের। ভাঁজ করার পরে কিন্তু আপনাদের এরকম একটি সুবুরি কাগজের চিঠির খাম নিতে হবে এবং এই জায়গাটায় কিন্তু আপনাদের টোটাল নামটাই মানে ফর্ম দিয়ে টোটাল নাম, বাবার নাম, গ্রাম, পোস্ট, পুলিশ স্টেশন, district, pin number, mobile number, অর্থাৎ যেগুলো লাগে আপনাদের অ্যাড্রেস লিখতে সেগুলো কিন্তু লিখবেন। এবং এই জায়গাটায় কিন্তু যে অ্যাড্রেস আপনি পাঠাচ্ছেন সেই অ্যাড্রেসের ঠিকানাটা কিন্তু এখানে লিখবেন। যেহেতু আমি এনএসডিএল থেকে করছি সেক্ষেত্রে কিন্তু এনএসডিএল এর ক্ষেত্রে এই অ্যাড্রেসটাই কিন্তু প্রযোজ্য, এটাই কিন্তু আপনাদের লিখতে হবে। আর যারা ইউটিআই থেকে করবে তাদের কিন্তু আলাদা অ্যাড্রেস লিখতে হবে, অর্থাৎ ইউটিআইয়ের ক্ষেত্রে কিন্তু এই অ্যাড্রেসটা লিখতে হবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এনএসডিএল এর ক্ষেত্রে আলাদা, ইউটিআইয়ের ক্ষেত্রে আলাদা। এবং চিঠির খাম, যেটা চিঠির খামের কিন্তু এই জায়গাটা যদি এনএসডিএল থেকে করে থাকেন তাহলে এনএসডিএল এর ঠিকানা লিখবেন, আর যদি মনে করেন আপনারা ইউটিআই থেকে করেছেন তাহলে কিন্তু এই জায়গাটায় আপনারা ইউটিআইয়ের যে এটা আছে সেটাই কিন্তু আপনারা এখানে লিখবেন, অ্যাড্রেসটা কিন্তু লিখবেন। লেখা হয়ে যাবার পর তার মাঝ মধ্যে যে ফর্মটা আছে ফর্মটা কিন্তু ভরে আপনারা কিন্তু আটা দিয়ে পেস্ট করে এই চিঠির খামটা আপনাদের নিকটবর্তী যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে কিন্তু আপনারা মানে দেবেন এবং বলবেন স্পিড পোস্ট করব, এবং সেই ফর্মটা কিন্তু তারা স্পিড পোস্ট করে তারা কিন্তু এই জায়গায় একটি স্পিড পোস্ট নাম্বার আপনাদের দিয়ে দেবে, প্লাস একটি রিসিপ্ট কিন্তু আপনাদের হাতে দিয়ে দেবে। সে তাতে কিন্তু আপনাদের ট্র্যাক করার নাম্বার থাকবে, আপনারা ট্র্যাকিং করে দেখতে পারেন যে আপনাদের অ্যাপ্লিকেশানটা বা যে ফিজিক্যাল ডকুমেন্ট আপনারা ফরওয়ার্ড করেছেন সেটি কতদূর পৌঁছালো। এবং তাতে সেখানে কিন্তু লেখা আছে বিনা ছুটিতে সেভেন ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু আপনাদের ফর্মটা তাদের কাছে পৌঁছায়। অর্থাৎ পুনেতে যে যেহেতু আমার এনএসডিএল এখানে অ্যাড্রেস আছে পুনে, তো পুনেতে পৌঁছতে কিন্তু সাত সাত দিন টাইম লাগে, সেভেন ওয়ার্কিং ডেজ, অর্থাৎ কাজের সাত দিন কিন্তু টাইম লাগে ছুটি ছাটা বাদে। এবং তারপরে আপনাদের যে নাম্বারটি থাকবে, অর্থাৎ এই যে নাম্বারটি আছে এই নাম্বারটি দিয়ে কিন্তু আপনারা ট্র্যাক করে দেখতে পারেন আপনাদের প্যান কার্ডটা কতদূর পৌঁছালো এবং কাজ কীভাবে শুরু হলো। এটা কিন্তু এনএসডিএল এর নাম্বার, ইউটিআই নাম্বার কিন্তু আলাদা হয়। এবং আপনাদের যে ডকুমেন্টটা পৌঁছানোর পরপরই কিন্তু আপনাদের দুই তিন দিনের মধ্যে আপনাদের নাম্বার অর্থাৎ প্যান কার্ড নাম্বার জেনারেট হয়ে যায় এবং সেই নাম্বারটা যদি আপনারা ইমেল অ্যাড্রেস অ্যাড করে থাকেন তাহলে কিন্তু ইমেলে এক কপি সফট কপি পাঠিয়ে দেওয়া হবে, আপনারা সেটা নিয়ে কিন্তু কাজ করতে পারেন। অর্থাৎ আপনারা কিন্তু আশা করি বুঝতে পেরেছেন যে ফিজিক্যাল ডকুমেন্ট কীভাবে আপনারা ফরওয়ার্ড করবেন, এবং যদি ভুলভাল করে থাকে তাহলে কিন্তু আপনাদের প্যান কার্ডটা হবে না বা জেনারেট হবে না, আপনাদের কিন্তু যে চিঠির খামটা কিন্তু আবার রিটার্ন চলে আসবে। অর্থাৎ আশা করি আপনারা কিন্তু এই একই রকম পদ্ধতিতে কিন্তু আপনারা ডকুমেন্টটা ফরওয়ার্ড করবেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।